নমস্কার, Kakali's cooking hub নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি লাউয়ের একটা ভীষণই সুস্বাদু অথচ একদম হালকা পাতলা রেসিপি নিয়ে চলে এসেছি। প্রচণ্ড গরমে দুপুরবেলা ভাতের সাথে এই রেসিপিটা যদি বানান ভীষণ তৃপ্তি করে খেতে পারবেন, আর এটা বানাতেও একদম ঝামেলা নেই। তাহলে চলুন আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নিন। এখানে আমি একটা বড় লাউ নিয়েছি। লাউটাকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি। লাউটা খুব কচি লাউ, নোখটা ফোটানোর পর এর থেকে আঠা বেরোচ্ছে। লাউ কচি কিনা এইভাবে একটু নোখ ফুটিয়ে দেখে নিতে হয়। এবারে পুরো লাউটা আমি রান্না করব না, এর অর্ধেকের বেশি পরিমাণ নেব। এই লাউটা এখন কেটে আমি খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। এটা টুকরো করে কেটে নেওয়ার পরেও কিন্তু আবারও একটু ধুয়ে নিয়েছি, কারণ গায়ের আঠা থাকে। এবারে প্রত্যেকটা টুকরোকে আমি মিহি করে কুচিয়ে নিচ্ছি। এই রেসিপিটার জন্য লাউ কিন্তু বেশ কুচিয়েই রান্না করতে হবে। সবটাই আমি কুচিয়ে রেডি করে নিয়েছি। এখন আর এটাকে আর ধোবো না। ঠিক এইভাবে দেখুন সরু সরু লম্বা করে কুচিয়ে নিয়েছি। এখন আমি একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। কুচিয়ে রাখা লাউটা পুরোটাই আমি কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। আজ আমি লাউটা প্রেশার কুকারে ভাপিয়ে নেব। যদিও লাউ সেদ্ধ হতে একটুও সময় লাগে না। লো ফ্লেমে কড়াতে ঢাকা দিয়ে দশ মিনিট মতো রাখলেই লাউ সেদ্ধ হয়ে যাবে। তবুও আজ আমার হাতে যেহেতু একটু সময় কম, তাই আমি কুকারেই লাউটা সেদ্ধ করছি, তাহলে ঝটপট রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে একটু লবণ আর একটা ছোট কাপের হাফ কাপেরও কম জল আমি এর মধ্যে দিলাম। লাউ থেকে এমনি প্রচুর জল বেরোয়, তবুও যেহেতু আমি প্রেশার কুকারে এটা ভাপাচ্ছি তাই খুব অল্প পরিমাণ জল অ্যাড করেছি। এখন ঢাকা দিয়ে কুকারটা আমি হাই ফ্লেমে গ্যাসে বসিয়ে একটা সিটি দিয়েছি, তারপরে গ্যাসের ফ্লেম অফ করে আমি ভেপারটা বসতে দিয়েছিলাম। এখন ঢাকা খুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সেদ্ধ হয়েছে। হাত দিয়ে এটাকে চাপলে সহজেই কেটে যাচ্ছে, তবে একেবারে কিন্তু গলে যায়নি আর অনেকটা জল বেরিয়েছে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে সাইডে রেখে পরের স্টেপে চলে যাব। এবারে গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিয়েছি চার চা চামচ মতো সর্ষের তেল। আর এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা বড়ি। বড়িগুলোকে ভেঙে নিয়েছি। এই রান্নাতে গোটা বড়ির থেকে ভাঙা বড়ি দিলে রান্নার স্বাদ কিন্তু বেশি ভালো হবে। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি এর মধ্যে ভাঙা বড়িগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে সমানেই নাড়াচাড়া করে বড়িগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আমি যে পরিমাণ তেল দিয়েছি এতে কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে এবং খুবই সুস্বাদু হবে। তবে আপনারা চাইলে তেল আরও একটু বেশিও দিতে পারেন। বড়িগুলো ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি সাইডে একটু সরিয়ে রাখলাম। যে তেলটা আছে তার মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর ওয়ান ফোর চামচ মেথি। পাঁচ ফোড়ন আর মেথিটা আলাদা করে আমি তেলের ওপরে প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে বড়ি, পাঁচফোড়ন আর মেথিটা একসাথে আবারও পনেরো সেকেন্ড মতো ভেজে নেব। খুব সুন্দর ফোড়ন থেকে একটা গন্ধ বেরোচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো আদা বাটা। আদা বাটাটা দিয়েও নাড়াচাড়া করে লো ফ্লেমে আমি কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এটা ভেজে নেওয়ার পর সেদ্ধ করে রাখা লাউটা জল সহ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফোড়নের সাথে মিশিয়ে নিচ্ছি। এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে এটা শুক্তো, অথচ আমি কিন্তু এতে কোনো উচ্ছে বা করলা বা অন্য কোনো তেতো জিনিস ব্যবহার করছি না। এই রান্নাটা কিন্তু তেতো ছাড়াই হবে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। এটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা আমি এখন হাই করে দিয়েছি। হাই ফ্লেমে এটা বেশ ভালোভাবে যখন ফুটতে শুরু করেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে আমি দু মিনিট মতো একটু রান্না করে নেব। তাহলে বড়ি বা পাঁচফোড়ন, মেথি এই সব কিছুর গন্ধটা খুব ভালোভাবে লাউয়ের সাথে মিশে যাবে। এবারে ঝটপট আমি একটা মশলা রেডি করে নেব। এখানে একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি এখন নিয়ে নিচ্ছি হাফ চা চামচ মতো আদা বাটা। আদাটা আমি একদম মিহি করে বেটে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধটাকে আমি আগেই জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এই ঠান্ডা দুধ এই বড় চামচটার তিন চামচ মতো আমি এখন অ্যাড করে দিলাম। দুধটা দেওয়ার পর আমি একটা চামচের সাহায্যে আদা বাটাটা দুধের সাথে খুব ভালো করে গুলে রেডি করে রাখছি। এখানে আমি পরে মশলাটা যখন আমি ব্যবহার করব তখন আরও একটু দুধ আমি এতে অ্যাড করব। অল্প কিছুটা সময় রান্না করে নেওয়ার পরে ছোট চামচের ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। হলুদটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি হলুদ দিতে না চান তাহলে হলুদটা একেবারেই বাদ দিয়ে দেবেন, হলুদ ছাড়াও এটা রান্না করা যাবে। এবার যেহেতু হলুদ দিয়েছি, হলুদের কাঁচা গন্ধটা যাতে চলে যায় তাই আমি এক থেকে দেড় মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে একটু ফুটিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এই রান্নাতে একটু মিষ্টি অ্যাড করলে খেতে খুব ভালো লাগে, তবে আপনারা না চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। আর লবণ মিষ্টি সবই আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন। এবার যেহেতু চিনি দিয়েছি একটু জল ছাড়বে, তাই এটা মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি এক দেড় মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব। যারা প্রথম থেকে এতক্ষণ আমার সাথে থেকে রান্নাটা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য। পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা নতুন বন্ধু, আমার ভিডিও দেখে যদি ভালো লাগে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। এটা একটু রান্না করে নেওয়ার পর আমি যে আদাটা দুধে গুলে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি এটা দেওয়ার আগে এর মধ্যে আরও দু চামচ মতো দুধ অ্যাড করেছিলাম। এবার এটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আদা মেশানো দুধটা দেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু আর রান্না করা যাবে না, তাই এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এক থেকে দেড় মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে আমি ভালো করে ফুটিয়ে নেব। দেড় মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কতটা ঝোলঝোল আছে, এটা ঠিক এরকম ঝোলই থাকবে, এটা কিন্তু একেবারে শুকিয়ে ফেললে ভালো লাগবে না। প্রচণ্ড গরমে দুপুরবেলা যদি তেতো ছাড়া লাউয়ের এই শুক্তোটা বানান, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। শেষে এই যে দুধে গুলে আদা বাটাটা দেওয়া হয়েছে, তার জন্য এর গন্ধ আর স্বাদ দুটোই কিন্তু অপূর্ব হয়। দেখুন কেমন হয়েছে সেটাও দেখিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে শুক্তোটা নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো আমার এই শুক্তো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর গরমের দিনে এই লাউয়ের শুক্তোটা এইভাবে বানিয়ে খাবেন, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নতুন কোনো সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।